করে পার পিস এগুলা?
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা করে।
জি, মাত্র 90 টাকা।
এখানে দাম কত যাচ্ছেন ভাইয়া? 90 টাকা পার পিস মাত্র।
জি, 150 টাকা।
150 টাকা পিস, 300 টাকা জোড়া।
জি জি,
আচ্ছা, এই ভিডিও দেখে যারা নেবেন মাত্র 80 টাকা পার পিস কিন্তু নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বঙ্গ মার্কেটের অপর সাইডে, পশু হাসপাতালের পাশেই আমরা যেই বাচ্চা মুরগিগুলির কালেকশন আছে সেইখানে কিন্তু চলে এসেছি। আজকে আমাদেরকে আমাদের ভাইয়া ধারণা দিবে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গেলবার আপনি ভিডিও নিয়ে গেছি, আমাদের ভিউয়ার্সরা অনেক কমেন্ট করেছে আপনার মুরগির দামগুলি খুবই ভালো প্রাইসে আপনি দিচ্ছেন। এখন আজকে আপনি কি মুরগিগুলি দেখাতে যাচ্ছেন?
এদিকে আছে গলা ছিলা।
গলা ছিল মুরগি না ভাই?
জি, সোনালী হাইব্রিড
সোনালী হাইব্রিড, খুব অ্যাক্টিভ বাচ্চাগুলি। এগুলো আপনি পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
110 টাকা।
110 টাকা মাত্র পার পিস।
জি
আচ্ছা, উপরে গুলো দেখা যাচ্ছে, এগুলো কি সেম?
হ্যাঁ,
উপরে গুলো সেম 110 টাকা করে পার পিস না ভাইয়া?
জি।
আচ্ছা, নিচে দেখা যাচ্ছে অনেকগুলি মুরগির কালেকশন আছে, এগুলি কত চাচ্ছেন?
এগুলা পিস হলো 80 টাকা পিস।
80 টাকা পার পিস।
জি,
এত এত অল্প দামে কিভাবে দিচ্ছেন আপনারা?
অফার দিয়ে দিলাম।
Offer price.
জি,
আচ্ছা, এই ভিডিও দেখে যারা নেবেন মাত্র 80 টাকা পার পিস কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখানে দেখা গেছে কিছু রয়েছে, এগুলা কত করে ভাইয়া?
একই ভাইয়া, একই ভাইয়া।
এগুলা মানে এই সাইড এই সাইড যা আছে সব সব সোনালি 80 টাকা করে পার পিস।
হ্যাঁ, সব সোনালি। জি,
ভাই কত করে পার পিস এগুলা?
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা করে। এখানে যে লটটা কিনবে সেই লটটা কিন্তু মাত্র 80 টাকা করে কিন্তু ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন।
জি
এটি সব এক লটের না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা,
ফার্মি,
আচ্ছা ভাই এগুলা এখানে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলা কিসের?
এগুলো পাকিস্তানি ফার্মি,
এই পাকিস্তানি ফার্মি, খুব অ্যাক্টিভ বাচ্চাগুলো। এগুলো দাম কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র 90 টাকা।
90 টাকা পার পিস মাত্র।
জি,
মাশাআল্লাহ, এত কমে ভাই মাল দেন কিভাবে আপনারা? যাই হোক, 90 টাকা পার পিস হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে খুবই নাতুর সুতুর বাচ্চাগুলো। এটা কি হাঁসের বাচ্চা ভাইয়া?
চীনা হাঁসের
চীনা হাঁসের বাচ্চা। এগুলো দাম কত করে চাচ্ছেন ভাইয়া?
পিস 150 টাকা।
150 টাকা পিস, 300 টাকা জোড়া।
জি
বাজার কি কম বেশি হয় এরকম আপডাউন হয়?
জি জি জি, আপ ডাউন হয়।
আপডাউন হয় না ভাই? আজকের বাজারে এই রেট আছে, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার থাকবে ইনশাল্লাহ, অবশ্যই যোগাযোগ করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এগুলি কোয়েল পাখি না ভাইয়া?
জি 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 জি, ডিমের কোয়েল
এগুলো ডিম পাড়া কোয়েল পাখি ভাই নাকি খাওয়ার জন্য? এগুলো ডিম পাড়া। কত করে পার পিস চাচ্ছেন?
35 টাকা পার পিস।
মাত্র 35 টাকা পার পিস।
জি,
35 টাকা পার পিস হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে কোয়েল পাখিগুলি নিতে পারবেন। ভাইয়ের কাছে অসংখ্য কোয়েল পাখি আছে, এই যে এখানেও অসংখ্য কোয়েল পাখি আপনারা দেখতে পাচ্ছেন।
আর কি আছে?
হ্যাঁ, অসংখ্য কোয়েল পাখি কিন্তু এখানে আছে, মাত্র 35 টাকা পার পিস। আচ্ছা ভাই, অনেকে আমাদের কাছে টার্কি মুরগির কালেকশন চায়, টার্কি মুরগি কিভাবে বিক্রি করেন আপনারা?
জোড়া ভাইয়া।
জোড়া জোড়া কত করে বিক্রি করতেছেন?
জি, 650 টাকা।
মাত্র 650 টাকা জোড়া।
জি
650 টাকা জোড়া হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই টার্কি মুরগিগুলি নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ বাচ্চাগুলি। এখন একটু আমি তো বিকালবেলা আসছি, কালেকশনগুলি কম বিক্রি হয়ে গেছে। সকালবেলা আসলে আপনারা অনেক কালেকশন পাবেন ইনশাল্লাহ।
উপরে গুলো কি ভাই?
একই ভাই।
এটাও কি টার্কি মুরগি?
জি।
আচ্ছা, টাইগার মুরগি কি নাই আপনার কাছে? টাইগার মুরগি অনেকে আমাদের কাছে আজকের মতো টাইগার মুরগি নাই না?
জি না, জি না, আজকের মতন নাই। জি, কালকে থেকে আসবে।
কালকে থেকে আসবে। ভাইয়াকে চিনে রাখুন। ভাইয়ের মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
019 15 61 96 71।
019 15 61 96 71। ভাইয়া সবসময় এখানে আছে, সবসময় ভাইয়াকে পাবেন ইনশাল্লাহ। আপনার কাছে যদি বিভিন্ন মুরগির অর্ডার দেয় তাহলে তো নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি।
মুরগি নিয়ে আপনার কাছ থেকে ব্যবসা করা যাবে আশা করা যায়।
জি জি।
আচ্ছা, যারা বেকারত্ব আছেন, বেকার বসে আছেন, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে কিন্তু মুরগি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।